একটা জিনিস দেখবেন, বাবাদের জামা কাপড় সবসময় মায়েদের কাপড়ের চেয়ে কম দামি হয়। বাবাদের ওয়ার্ড্রব ভর্তি জামা কাপড় থাকে না। বাবাদের হাতের একটা ঘড়ি বৃদ্ধ না হওয়া অবধি চেঞ্জ হয় না। বাবারা একজোড়া জুতো চালায় বছরের পর বছর। বাবাদের কম দামি মোবাইলটা যতক্ষণ না পুরো খারাপ হচ্ছে ততক্ষণ পাল্টায় না। বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে। বাবারা বাইরে খাবার খেলে সবচেয়ে সস্তা হোটেলে খাবার খায়। নিজের জন্য সবচেয়ে কৃপণ বাবাটা তার স্ত্রী সন্তানের পেছনে খরচ করার জন্য সবচেয়ে বেহিসাবি। বাবারা একেবারে বাধ্য না হলে কখনো নিজের পরিবারের জন্য কোনো কাজকে না বলে না। বাবারা ভালোবাসি এ কথাটা বলতে জানে না, করতে জানে। পৃথিবীর সব পুরুষ খারাপ হলেও পৃথিবীর কোনো বাবারাই খারাপ নয়। ছেলেদের জীবন অতটা সহজ হয় না। একদিকে যেমন মা বাবার স্বপ্ন, অন্যদিকে ওদিকে প্রিয়তমা যেন অন্য কারোর না হয়। ঠিক সেই মুহূর্তে সে নিজের কেরিয়ারে ফোকাস করবে না অন্যদিকে তার প্রিয়তমাকে সময় দেবে, এর মাঝে পড়ে সে সব কিছুই হারিয়ে ফেলে। ছেলেরা বরবাদ হয় না, ওদের বরবাদ করা হয়। সত্যি বলতে ছেলেদের জীবনে এমন কোনো মেয়ে আসুক আর বলুক, প্রিয় তুমি আমার কথা ছাড়ো আর নিজের কেরিয়ারে ফোকাস করো, আমি কোথাও যাব না, আমি তো শুধু তোমারই প্রিয়। বিশ্বাস করো, প্রতিটা ছেলে সফলতা পাবে। কোনো পুরুষ শুধুমাত্র সিঁদুরদান করেই স্বামী হতে পারে না। ভাত কাপড়ের দায়িত্ব নিলেই কখনো স্বামীর দায়িত্ব শেষ হয়ে যায় না। শুধু ভালোবাসা নয়, একজন নারী চায় সম্মান, ভালোবাসা ও যত্ন। যে তোমার জীবন থেকে যাওয়ার আছে, তুমি যত চেষ্টাই করে দেখো সে তোমার জীবন থেকে চলে যাবে। যে তোমার সঙ্গে থাকতে চাইবে সে তোমার সব আবদার সহ্য করে তোমার সাথে থাকবে। যে জিনিসটা আমার সেটা একান্ত আমার, সেটা অন্য কারোর 1% হলে সেই জিনিসটা আমার দরকার নেই। তুমি ছেলে হও বা মেয়ে, সম্মান দিলে সম্মান পাবে। ফর্সা মানেই যদি সুন্দর হতো তাহলে আপেলের থেকে মূলোর দাম বেশি হতো। কোনো মানুষ যদি তোমার নামে সমালোচনা করে বা নিন্দা করে, একটা কথা মাথায় রেখো, কুত্তা সবসময় পেছনেই ঘেউ ঘেউ করে, সামনে না। মেয়েরা যে ছেলের সঙ্গে প্রথম প্রেম করে তাকে ঘৃণা করলেও কোনোদিনও ভুলতে পারে না। দেখবেন পরিষ্কার জলও যদি শুকনো কাগজের ওপর পড়ে শুকনো হয়ে যায় ঠিকই, কিন্তু দাগটা ঠিক থেকেই যায়। আমার সব ভাইদের জন্য একটাই কথা বলবো, তুমি একটা ছেলে, মনে রেখো, কেউ তোমার পার্সোনালিটি দেখবে না, কেউ তোমার ইমোশান বুঝবে না, কেউ তোমার দুঃখ ব্যথা দেখবে না। কেউ যদি জিজ্ঞেস করে তাহলে এটাই জিজ্ঞেস করবে কত টাকা ইনকাম করিস। ছেলেদের জীবন এতটা সহজ নয়। ঘরে বসে বসে খাওয়া সেটা তার পরিচয় নয়। মানছি সে পরিবারের জন্য রুটি বেলায় না, কিন্তু সেই রুটির অর্থ জোগাড় করার জন্য তাকে নিজেকে বেলতে হয়। মানছি সে তার ঘর আর পরিবারের জন্য উনান জ্বালায় না, কিন্তু তাকে তার পরিবার চালানোর জন্য নিজেকে জ্বালাতে হয়। এতটা সহজ নয় একটা ছেলের জীবন। ধনী আর গরিবের মধ্যে পার্থক্য হলো, গরিবের বাড়ি ধনীরা আসলে গরিবরা খুব খুশি হয়, আর ধনীদের বাড়ি গরিবরা আসলে ধনীরা খুব বিরক্ত হয়। আমি নিজেকে কখনো খারাপ ভাবি না, কারণ ওসব ভাবার জন্য চারপাশে বহু লোক আছে। সময়কে মনে রাখুন, কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করছে সেটা দেখা দরকারি। কখনো কোনো সম্পর্ক নিয়ে ওভার কনফিডেন্ট দেখাবেন না, কারণ সম্পর্ক প্রথমে যেমন দেখায় পরে তেমন থাকে না, কারণ মানুষ পরিবর্তনশীল। সম্পর্ক যদি মন থেকে হয় তাহলে ভাঙতে চাইলেও ভাঙবে না, আর সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয় তাহলে জুড়তে চাইলেও জুড়বে না। ট্রেনের মধ্যে এক খেলনা বিক্রেতা আজ একটা কথা বলে গেল, আপনার বাচ্চা খেললে আমার বাচ্চা খেতে পারবে। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। যারা স্বার্থপর তারা কখনো আপন হতে পারে না, কারণ স্বার্থ শব্দটির পরে পর থাকে। এই সমাজের মানুষ বড়ই অদ্ভুত। ছোটবেলায় পুতুলকে মানুষ ভেবে খেলে, আর বড়বেলায় মানুষকে পুতুল ভেবে খেলে। যে ব্যক্তি কাউকে কখনো ঠকায়নি সেই ব্যক্তি সবার আগে ঠকে যায়। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ। শূন্যের নিচে শূন্য বসালে যেমন যোগফল শূন্য হবে, ঠিক তেমনই যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সঙ্গে যুদ্ধ করলেও কখনো আপনার হবে না। 3 বছরের সম্পর্কেও বিচ্ছেদ হয়, আবার 3 মাসের সম্পর্কেও বিয়ে হয়। এই সম্পর্কের বয়স নয়, গুরুত্বটাই আসল। একটা সুন্দর জীবন পেলাম না, একটা সুন্দর মৃত্যু যেন পাই। অভিমানটা করতে শিখলাম, কিন্তু অভিনয়টা করতে শিখলাম না। নিজের সবটুকু দিয়ে যাকে ভালোবাসবে একদিন সেই কথা বলতে বিরক্ত বোধ করবে। এটাই বাস্তব। কিছু ভুল জীবনে নতুন করে বাঁচতে শেখায়, আবার কিছু ভুল জীবনটাকে পুরো নষ্ট করে দেয়। জীবনের একটা সহজ অঙ্ক জেনে নাও, যেখানে কদর নেই সেখানে যাবেন না। যে খাবার কখনো হজম হবে না সেটা কখনো খাবেন না। সত্যি কথা বললে যে রাগ করে তাকে কখনো মানাবেন না। তোমার নজরে যে নিচু হয়ে যাবে তাকে কখনো তুলতে যাবে না। স্বার্থের মায়াজালে পৃথিবীটা ঘেরা, ভালো থাকে তারা যারা অভিনয় সেরা। খুব পছন্দের মানুষ কখনোই নিজের হয় না, তারা হয়তো হারিয়ে যায় আর নয়তো অন্য কারোর হয়ে যায়। এটাই সত্যি। কারো সঙ্গে দুদিন মিশলেই যদি মনে হয় সহজ মানুষ, তাহলে তুমি বহুবার ভুল করবে। অতি আনন্দের সময় কাউকে কথা দিতে নেই, ক্রোধের সময় কাউকে জবাব দিতে নেই, আর দুঃখের সময় কোনো সিদ্ধান্ত নিতে নেই। ভাষা খারাপ হলেই চরিত্র বোঝা যায় না, মিষ্টি ভাষার আড়ালেও খারাপ চরিত্র লুকিয়ে থাকে। ভালো মানুষরা মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে দিতে একদিন নিজেই শেষ হয়ে যায়। কেউ মরে ভাতে, কেউ মরে শোকে, আর কেউ মরে অন্যের ভালো দেখে। হাসি সুন্দর হাসতে জানলে, কথা সুন্দর বলতে জানলে, মন সুন্দর খুশি থাকলে, আর জীবন সুন্দর ভালো বন্ধু থাকলে। আজ টাকার অভাব নেই, আজ বাড়ির অভাব নেই, আজ খাবারের অভাব নেই, আজ মানুষের অভাব নেই, তবুও কেউ শান্তিতে নেই। কারণ আজ ভালোবাসার অভাব, আজ বিবেকের অভাব, আজ শ্রদ্ধার অভাব। ছেলেদের আপন বলে কেউ হয় না। পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না। এখন মন খারাপ হলেও ভেঙে পড়ি না, বাঁচতে শিখে গেছি যে। সমাজে সব কিছু দাম বাড়লেও দিন দিন সরল ও ভদ্র মানুষের দাম কমে যাচ্ছে। আয়না যদি মানুষকে তার চেহারা না দেখিয়ে তার মনকে দেখাতো, তখন হয়তো মানুষ চেহারা সুন্দর না করে নিজের মনকে সুন্দর করতে ব্যস্ত থাকত। পুরুষ মানুষের ভালোবাসা নারীর মতো আহ্লাদি কণ্ঠে হয় না, তারা দায়িত্বের মাধ্যমে তাদের ভালোবাসা প্রকাশ করে। একজন পুরুষ কখনো নারীর মতো অনুভূতি প্রকাশ করতে পারে না, বরং একজন নারীকে কিভাবে নিরাপদ এবং যত্নে রাখতে হয় তার খেয়াল রাখে বেশি। মানুষের জন্ম হয় একবার আর মৃত্যু হয় বহুবার, বহুভাবে আর বহুজনের দ্বারা। জীবনসঙ্গী হিসাবে তাকেই বেছে নাও যার কাছে হাজারো অপশান থাকলেও একমাত্র পছন্দের ব্যক্তি শুধুই তুমি।